আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর ৮ নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী 1.2 এর 10, 11 এবং 12 পৃষ্ঠার সমাধান। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? 1.5 পূর্ণবর্গ ভগ্নাংশ। 50/32কে লঘিষ্ঠ আকারে আমরা লিখলে পাই কত? 2 দ্বারা কাটাকাটি করলে থাকে কত? 26/15। তাহলে 25/16, সরি 25/16 থাকে। এখন এই 25/16 ভগ্নাংশের লব হচ্ছে 25, যেটা একটা পূর্ণবর্গ সংখ্যা, আবার হর হচ্ছে 16, এটাও একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারি? 25/16 সে নিজেও একটা পূর্ণবর্গ ভগ্নাংশ। তাহলে কোনো ভগ্নাংশের লব ও হর পূর্ণবর্গ সংখ্যা বা ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে যদি তার লব ও হর পূর্ণবর্গ সংখ্যা হয় তবে এই ভগ্নাংশকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলে। ভগ্নাংশের বর্গমূল, ভগ্নাংশের লবের বর্গমূলকে হরের বর্গমূল দ্বারা ভাগ করলে ভগ্নাংশের বর্গমূল পাওয়া যায়। উদাহরণ 5, 64/81 এর বর্গমূল নির্ণয় করো। তাহলে ভগ্নাংশটির লব 64-এর বর্গমূল কত? √64, তার মানে 8, আর হর 81-এর বর্গমূল হচ্ছে √81, তার মানে 9। তাহলে 64/81 বর্গমূল কত হবে? √64/81, তার মানে 8/9। নির্ণয় বর্গমূল 8/9। উদাহরণ 6, 52 সমস্ত 9/16 এর বর্গমূল নির্ণয় করো। তাহলে প্রথমে হচ্ছে আমাদের কাজ সমস্ত ভাঙাতে হবে। সমস্ত ভাঙিয়ে পাচ্ছি আমরা √841/16, তার মানে হচ্ছে 29/4, অর্থাৎ 7 সমস্ত 4-এর 1। তাহলে 52 সমস্ত 9 ভাগের 16 এর বর্গমূল হচ্ছে 7 সমস্ত 4-এর 1। যারা বুঝছো না, 4 দ্বারা 29কে ভাগ করবে, 7 বার ভাগ করা যাবে, তাহলে বিয়োগ করলে থাকবে 1, এই 1 হচ্ছে সমস্ত আকারে চলে গিয়েছে। ভগ্নাংশের হর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তবে গুণন দ্বারা একে পূর্ণবর্গ করে নিতে হয়। উদাহরণ 7 করবো এখন আমরা। 2 সমস্ত 8/15 এর বর্গমূল 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে কি লেখা যায়? 2 সমস্ত 8/15, তার মানে 15 দুগুণা 30, 30 8 যোগ করলে 38, √38/15। 15 দ্বারা যদি গুণ করি উভয় পক্ষকে, মানে উপরে নিচে, তাহলে নিচে কত হচ্ছে 225 আর উপরে হচ্ছে 570। তাহলে দেখো আমরা কত পাচ্ছি, নিচে হচ্ছে এখন আমাদের 225কে রুট করলে হবে 15, 570কে রুট করলে হবে 23.8747, তার মানে 1.5916 প্রায়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আসন্ন 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত হবে? 1.592, কারণ চতুর্থ ঘরে 5-এর থেকে বড় রয়েছে, 6 আছে, ঠিক আছে? এ পর্যায়ে দুইটা কাজের সমাধান করবো আমরা এখন। চলো এখন হচ্ছে একটা একটা করে দুইটা কাজের সমাধান করি। প্রথমে যেটা আছে 27 সমস্ত 46/49 এর বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা হচ্ছে প্রথমে এই দুটা গুণ করব, গুণ করে গুণফলের সাথে 46 যোগ করব, তাহলে এটা পাচ্ছি আমরা 1369/49। 1369কে রুট করলে হচ্ছে 37, 49কে রুট করলে হচ্ছে 7। তাহলে 7 দ্বারা 37কে যদি আমরা ভাগ করি, 5বার ভাগ করা যাবে, 5 7 35, তাহলে বিয়োগ করলে থাকে কত? 2। তাহলে আমরা কী লিখতে পারি? এই 5 সমস্ত 2 বাই হচ্ছে 7, ঠিক আছে?
2 নাম্বারটা, এক সমস্ত 4/5 এর বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে এক সমস্ত 4/5 এর বর্গমূল সমান কী লিখতে পারি? রুট ওভার এক সমস্ত 4/5, তার মানে 5 একে 5 যোগ 4 অর্থাৎ রুট 9/5। 5 দ্বারা যদি গুণ করি রুট 9 ইন্টু 5, নিচে হচ্ছে 5 ইন্টু 5, উপরে থাকে 5 নং 45, নিচে থাকে 25, 25কে রুট করলে হয় 5, আর রুট 45-এর মান আমরা বের করবো, ক্যালকুলেটারতে করতে পারো, 6.708 বের হবে, ঠিক আছে? তোমরা এটা হচ্ছে এই কাজটা ক্যালকুলেটারতে কিন্তু করতে পারো। যারা এই ভাগটা বুঝছো না, দেখো আমরা কি জানি 45-এর আগে সর্বশেষ বর্গ সংখ্যা কত? 36, তাহলে 36-এর বর্গমূল কত? 6। এই 6 এখানে লিখবো, এখানে লিখবো 36, বিয়োগ করলে থাকে 9, তারপর দশমিক আছে দশমিক দিলাম, 2 ঘর কেটে নিলাম, 6-এর ডবল কত? 12, 12-র সাথে 7 দিলে কত হচ্ছে? 7 এখানেও দিতে হবে, 127 গুণ 7 তার মানে 889, বিয়োগ করলে থাকে 11, আবার দুইটা শূন্য কেটে নেব, 67 ডবল হচ্ছে 134, তার সাথে শূন্য দ্বারা গুণ করব, তার মানে শূন্যই হচ্ছে, এখানেও শূন্য দেবো এখানেও শূন্য দেবো, আবার বিয়োগ করলে থাকছে 1100, তার সাথে আরও দুইটা শূন্য কেটে নিলাম, 670-এর ডবল কত? 1400, 1340, 1340-এর সাথে 8 লিখলাম, গুণ করে এটা পাচ্ছি, ঠিক আছে? ডান পাশে আমরা 4 ঘর 3 ঘর পেয়ে গেছি, আর দরকার নেই। তাহলে দেখো নির্ণয় বর্গমূল কত? 6.708 প্রায়। তাহলে রুট 45 বাই রুট 25 মান বসাই দিই, রুট 45-এর মান হচ্ছে 6.708 আর রুট 25-এর মান হচ্ছে 5, বিয়োগ করে থাকে 1.342 প্রায়। অতএব 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হচ্ছে 1.34, কারণ তৃতীয় ঘরে 2 আছে যেটা 5-এর থেকে ছোট, এই কারণে কোনো সংখ্যা যোগ হয়নি। এটা হচ্ছে আমাদের কাজের অ্যান্সার। এবার আসো 1.7 মূলদ ও অমূলদ সংখ্যা। 1 2 3 4 ডট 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 এগুলো ইত্যাদি সবই হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যাগুলোকে দুটো স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে নিম্নরূপে লেখা যায়। 1 সমান কি লিখতে পারি? 1/1, 2 সমান লিখতে পারি 2/1, 3 সমান লিখতে পারি 3 গুণ 2 ডিভাইড বাই 2, তার মানে 6/2 ইত্যাদি। আবার 0.1, 1.5, 2.03 ইত্যাদি হচ্ছে দশমিক সংখ্যা। তো এখানে 0.1 সমান লেখা যায় 1/10, 1.5 সমান লেখা যায় 15/10, আর 2.03 সমান লেখা যায় 203/100। দশমিকের পর যতগুলো ঘর এতগুলো শূন্য হবে, ঠিক আছে? যা ভগ্নাংশগুলোর সংখ্যাগুলোর ভগ্নাংশ আকার। আবার 0 সমান লেখা যায় 0/1, এটাও একটা ভগ্নাংশ সংখ্যা। উপরে বর্ণিত সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা, অতএব 0 সকল স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা এগুলো সবই হচ্ছে কি মূলদ সংখ্যা। এবার আলোচনা করব অমূলদ সংখ্যা নিয়ে। √2 সমান আমরা জানি 1.414213 5 ডট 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 ডট। এই সংখ্যার দশমিকের পরে অঙ্ক সংখ্যা নির্দিষ্ট নয়, ফলে দুটি স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে লেখা যায় না। অনুরূপভাবে √3, √5, √6 ইত্যাদি সংখ্যাগুলোকে ও দুটি স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাই এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। √4 লিখি নাই কেন? কারণ √4 কিন্তু মূলদ সংখ্যা, কারণ √4 করলে কত হবে? √4 যেহেতু বর্গ সংখ্যা, √4 মানে হচ্ছে 2। আবার √9 মানে কত? √9 মানে হচ্ছে 3, ঠিক আছে? লক্ষ্য করি √2, √3, √5, √6, ডট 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 ইত্যাদি হচ্ছে অমূলদ সংখ্যা এবং 2, 3, 5, 6 ইত্যাদি বর্গ সংখ্যা নয়। সুতরাং পূর্ণ বর্গ সংখ্যা নয় এরূপ সংখ্যার বর্গমূলই হচ্ছে কি অমূলদ সংখ্যা।
উদাহরণ 8, 0.12, √25, √72, √49/7 এই সংখ্যাগুলো থেকে অমূলদ সংখ্যা বাছাই করো। তো 0.12কে লিখতে পারি আমরা 12/100, তার মানে 3/25, যা একটা ভগ্নাংশ সংখ্যা, তার মানে এটা মূলদ সংখ্যা, তাই না? তারপর √25 মানে হচ্ছে √5 স্কোয়ার অর্থাৎ 5, এটাও একটা স্বাভাবিক সংখ্যা অর্থাৎ মূলদ সংখ্যা। √72 এর মান লেখা যায় কি 6√2, যা ভগ্নাংশ আকারে লেখা যায় না, তার মানে এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। √49/7 অর্থাৎ 7/7, তার মানে 1, যা একটা স্বাভাবিক সংখ্যা, এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা শুধুমাত্র একটা, সেটা কোনটা? √72, এই যে এটা, ঠিক আছে। একটা কাজ রয়েছে, দেখো অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এগুলো থেকে মূলদ এবং অমূলদ সংখ্যা বের করো। তো আমরা এখন এই কাজটা করব। প্রথমে যেটা আছে এক সমস্ত দুই ভাগের এক, একে লেখা যায় 3/2, যা একটা ভগ্নাংশ সংখ্যা, তার মানে এটা হচ্ছে কি মূলদ সংখ্যা। কাজেই এক সমস্ত দুই ভাগের এক মূলদ সংখ্যা। √4/25 এটাও একটা মূলদ সংখ্যা, কেন? কারণ এটাকে লেখা যায় কত? √4 মানে হচ্ছে 2 আর √25 মানে হচ্ছে 5, যা একটা ভগ্নাংশ, কাজেই এটা সংখ্যাটি হচ্ছে মূলদ। √27/16 এটাকে লেখা যায় কত? √9 ইন্টু 3, নিচে হচ্ছে √16, √16 মানে হচ্ছে 4, √9 ইন্টু 3 মানে হচ্ছে 3 √3, ঠিক আছে। তার মানে কত? এটা একটা ভগ্নাংশ আকারে লেখা যায় না, সুতরাং সংখ্যাটি হচ্ছে একটা অমূলদ সংখ্যা। 1.0563 এটাকে লেখা যায় কত? 10563 ডিভাইড বাই হচ্ছে 1000, 10,000, এটা একটা ভগ্নাংশ, কাজে এই সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা। √32 এটা হচ্ছে ভগ্নাংশ আকারে লেখা যায় না, তাহলে এটা কি একটা অমূলদ সংখ্যা। এটা কীভাবে লিখেছি আমরা? √32 মানে কত? √16 ইন্টু 2, √16কে করলে হবে 4, আর √2 তো √2 থাকবে। √121 এর মান হচ্ছে 11, কাজে এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। তারপরে 1.8 সংখ্যা রেখায় মূলদ ও অমূলদ সংখ্যাকে প্রকাশ করা। এখান থেকে আমরা আগামী ক্লাসে আলোচনা করবো 12 পৃষ্ঠা থেকে, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে 9 নম্বর পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি 2025 সালে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর 10, 11 এবং 12 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।